এমন একটা নেত্রী যার জন্য সকল স্তরের মানুষ আল্লাহর দরবারে হাত তুলেছেন এবং অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের ওখানে প্রার্থনা করতেছে। দলমত নির্বিশেষে
যে নেত্রী
বাংলাদেশকে শাসন করেছে, বাংলাদেশের জনগণের মন হৃদয়ে স্থান করে নিয়েছে, সে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা দোয়া করবেন। আমরা সকলেই চট্টগ্রাম বারো আসনের সর্বস্তরের জনগণ আমার আজকের দোয়া শুরু হয়েছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদাজিয়ার সুস্থতা ও রোগমুক্তি এবং দীর্ঘায়ু কামনায় পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে পাঁচ ডিসেম্বর শুক্রবার বাদে জুম্মা পটিয়া মডেল জামে মসজিদে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বারো পটিয়া সংসদীয় আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ এনামুল হক এনাম। দোয়া মাহফিল পূর্ববর্তী বক্তব্যে তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা বাংলাদেশের একজন জনপ্রিয় ও সম্মানিত নেত্রী। তিনি আজীবন বাংলাদেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষায় আপোষহীন সংগ্রাম করেছেন। দলমত নির্বিশেষে দেশের সকল জনসাধারণ তার সুস্থতা কামনায় দোয়া করছেন। দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম সওদাগর, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব খোরশেদ আলম, জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোজাম্মেল হক, জেলা বিএনপির সাবেক সদস্য শফিকুল ইসলাম শফিক, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মফজল আহমদ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক এ কে এম জসিমউদ্দিন জিইউ, মইনুল আলম ছোটন, হাজি কামাল উদ্দিন, পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক তৌহিদুল আলম, হাজি আবুল কাশেম, আব্দুল মাবুদ, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি শাহজাহান চৌধুরী, জেলা কৃষক দলের সদস্য সচিব মীর জাকের আহমদ, উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত ইয়াসিন, সদস্য সচিব ওয়াহিদুল আলম পিবলু, পৌরসভা যুবদলের সদস্য সচিব হাবিবুর রহমান রিপন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক ওবায়দুল হক রিকু, সাবেক সদস্য সচিব মোহাম্মদ জাহেদ, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মীর সাইফু, সাবেক সদস্য সচিব আব্দুল কাদের, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মাহাবুল আলম পারভেজ, সদস্য সচিব মিজানুর রহমান, পৌরসভা কৃষক দলের আহ্বায়ক বুলবুল আহমদ নান্নু, সদস্য সচিব আলমগীর আলম, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম হোসেন নয়ং, শাহাদাত হোসেন, উপজেলা ও পৌরসভা বিএনপি নেতৃবৃন্দ, পটিয়া উপজেলার সতেরোটি সাংগঠনিক ইউনিয়ন ও পৌরসভার নয়টি সাংগঠনিক ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীবৃন্দ অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা, দীর্ঘ আয়ু, দেশের শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন পটিয়া মডেল মসজিদের খতিব মৌলানা কারি মোহাম্মদ ইরফান।
হায়াতে হিজরি নসিব করে রব্বুল আলামিন, সুস্থতার জিন্দেগি নসিব করে রব্বুল আলামিন। উনি এখন জাতীয় প্রতীকে পরিণত হয়েছে মওলা আল্লাহ, উনি মানি বাংলাদেশ মওলা আল্লাহ, উনি যেন আবার আমাদের কাছে ফিরে আসে, আল্লাহ সেই তৌফিক নসিব করে। اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت.